সো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও অনেক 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 ভালো আছি। সো গাইস, আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু আপনারা বুঝে গেছেন সো ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আপনাদেরকে সম্পূর্ণ একটা ফ্রি Telecom project file যেটা দিয়ে দেবো সম্পূর্ণ ফ্রিতে। সো এই জন্য কিন্তু ভিডিওতে পাসওয়ার্ড আছে, এই পাসওয়ার্ডটা কিন্তু আপনারা কালেক্ট করবেন। কিছুক্ষণ পর পর কিন্তু পাসওয়ার্ড শো হবে, ঠিক আছে। অবশ্যই পাসওয়ার্ড কালেক্ট করবেন, পুরো ভিডিও মনোযোগ দেবেন, নাহলে পাসওয়ার্ড কিন্তু মিস করবেন। তারপর কমেন্টে বা ইনবক্সে এসে বা এই পাসওয়ার্ড চাবেন না, ঠিক আছে। তো এই Project টা হচ্ছে Sketchware Pro, এটা একটা Telecom সার্ভার, ঠিক আছে। তো আপনারা অনেকে চান আপনাদের নিজেদের নামে একটা Telecom অ্যাপস থাকবে। সো অ্যান্ড্রয়েড স্টোরেজে কিন্তু অনেক ঝামেলা হয়, ঠিক আছে। এর জন্য আপনাদের সহজ মাধ্যমে সহজ অ্যাপস তৈরি করার পদ্ধতি নিয়ে আসলাম। সো এর আগেও কিন্তু আমার ইউটিউব চ্যানেল ছিল, অনেকটি আছে, অনেক ব্যান করে দেওয়া হয়েছে, মানে আমি নিজে ব্যান করছি, ঠিক আছে। সো আজকে আমাদের Project হচ্ছে এই যে এই দুইটা কিন্তু কোনো এরর নাই, ঠিক আছে। এই দুইটা কিন্তু কোনো এরর নাই। যারা নেবেন অবশ্যই ডিসক্রিপশন বক্সে থেকে লিঙ্ক থেকে ক্লিক করে আমার নিজের ওয়েবসাইটে এসে তো এখান থেকে ডাউনলোড করে এবং পাসওয়ার্ড দিয়ে এক্সট্রাক্ট করে এটা নিয়ে নেবেন, ঠিক আছে। সো এবং আপনারা কিন্তু অনেকেই চান যে আপনার নিজের নামে ওয়েবসাইট থাকবে এবং ওয়েবসাইট থেকে অ্যাড্রেসটা বা মনিটাইজ থেকে ইনকাম করবেন, এই রিলেটেড কিন্তু ভিডিও যদি চান তাহলে কমেন্ট করবেন। মানে আপনাদের নিজেদের নামে ওয়েবসাইট থাকবে, সো এই ওয়েবসাইট থেকে আপনাদের ট্রাফিক আসবে এবং এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের ইনকাম হবে। এমন যদি ওয়েবসাইট বানাতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ এই ভিডিও নিয়ে আসবো। সো আমরা আসুন এবার ইউজারটা ভিজিট করি। সো আমাদের ইউজারটা হবে এমন। সো এটা যদি আমি এখন রান করি, রান করলে কিন্তু অনেক সময় লাগবে, এই জন্য শর্টকাট দেখাচ্ছি আমি। সো অবশ্যই এখান থেকে আপনাদের ফায়ারবেসটা অ্যাড করবেন বা কীভাবে ফায়ারবেস খুলতে হয় এটাও কিন্তু আপনাদেরকে দেখা দেবো। সো ফায়ারবেস ক্লিক করবেন, উপরে দেখেন এখানে তো প্রিমিয়াম ভার্সনটা চালাচ্ছি সেজন্য এমন দেখায়। সো উপরে দেখেন থ্রি লাইন আছে। সো এই থ্রি লাইনে ক্লিক করলে এখানে উপরে লাইব্রেরি, সর্বপ্রথমে লাইব্রেরি ক্লিক করবে, দেন দ্বিতীয় নাম্বার ফায়ারবেস, এখান থেকে আপনাদের ফায়ারবেসটা আপনারা চেঞ্জ করে নেবেন। সো এখানে দেখতে পাচ্ছেন এখানে আমার ফায়ারবেস দেওয়া আছে, এখানে আপনাদের ফায়ারবেস বসায় নেবেন বা কমেন্ট করবেন ফায়ারবেসের বিষয় নিয়ে, এই বিষয় নিয়ে ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ, ঠিক আছে। তো এখানে ফায়ারবেস বসানোর পর এখানে সেভ করে দিবেন, দেন এটা রান করবেন, ইনশাআল্লাহ হয়ে যাবে। এর আগে আপনার নাম লোগো চেঞ্জ করবেন। সো আবার থ্রি লাইনে ক্লিক করবেন, ইমেজে ক্লিক করবেন, দেন এখান থেকে দেখতে পাবেন লোগো বা আইকন নামে একটা ই থাকবে, আমি খুঁজে বের করি এখানে কি নাম আছে আপনাদেরকে দেখাই দিই।
কই গেল, এই যে হ্যাঁ লোগো, এই যে এখানে, এই যে এখানে লোগো, এটা কিন্তু আমার লোগো দেওয়া আছে মাহিম Telecom. সো আপনার এটা কিন্তু চেঞ্জ করে নেবেন। কীভাবে চেঞ্জ করবেন, এখানে লোগোতে একটা ক্লিক করবেন, দেন আবার লোগোর উপরে ক্লিক করবেন, দেন আপনাদের গ্যালারিতে নিবে। সো গ্যালারি থেকে যে কোনো একটা লোগো সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এটা কিন্তু সেভে ক্লিক করলে এটা কিন্তু সেভ হয়ে যাবে। সো এটা আমি চেঞ্জ করতেছি না। সো এভাবে কিন্তু এটা লোগোগুলো চেঞ্জ করে নেবেন, দেন নামগুলো চেঞ্জ করে নেবেন, ফায়ারবেস প্যাকেজ নেম, এগুলো সব কিছু চেঞ্জ করবেন। এগুলো কীভাবে চেঞ্জ করবেন এটা এখান থেকে আমি বাইর হয়ে তারপর আপনাদেরকে আমি বুঝাই দিব। পরে যেখানে ক্লিক করলে এটাও চেঞ্জ করবেন। সো যারা Sketchware নিয়ে কাজ করেন তারা অবশ্যই জানেন। দেন এখানে আছে আমাদের হোম। সো হোমটা কিন্তু দেখাবে এমন, কিন্তু এটা কিন্তু আমাদের অ্যাপসটা দেখাবে, বাট এটা যদি আমরা রান করি তাহলে কিন্তু এটা আরও ক্লিয়ার বা আরও সুন্দর দেখাবে, ঠিক আছে, আরও ইউআই ডিজাইন দেখাবে। দেন ফ্লেক্সিলোড আছে, তারপর এখান থেকে আমাদের ব্যাংক আছে। সো এখান থেকে অ্যাড মানি করলে, অ্যাড মানি করার কেউ যদি বিকাশ নগদের মধ্যে টাকা উত্তোলন করতে চায় এখান থেকে উত্তোলন করতে পারবে। দেন ড্রাইভ প্যাকেজ আছে, এখান থেকে আপনাদের প্যাকগুলো দেখতে পাবে। পরে এখান থেকে যদি কেউ ই-কমার্স ওয়েবসাইট অ্যাড করবে, মানে সম্পূর্ণ একটা হাই কোয়ালিটির একটা project file. এটা হচ্ছে সাইন আপ পেজ, এটা হচ্ছে ফরগেট পেজ, মানে লগ ইন পেজ, ফরগেট বলতে লগ ইন। এন্ড তারপর আছে পিন। আমরা বিকাশের বেজে যে পিন সেট আপ করি, এই পিন। আর যারা এমন সফটওয়্যার কিনতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন, যে কোনো ধরনের সফটওয়্যার আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সো যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। এবং আমার টেলিগ্রামে যারা এখন জয়েন হন নাই অবশ্যই অবশ্যই জয়েন হয়ে নেবেন। সো এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু প্রায় অ্যাডমিন থেকে কন্ট্রোল করতে পারবেন। তারপর এখান থেকে আমরা সেভ দিয়ে বাইর হই। বাইর হওয়ার পর এবং আপনারা কেমন রিলেটেড পরবর্তী ভিডিও চান অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা অ্যারো আইকন আছে, এই যে এখানে এই অ্যারোতে ক্লিক করে সেটিংয়ে ক্লিক করবেন। পরে এখান থেকে অ্যাডভান্স সেটিং লেখা আছে, এই যে আমি মার্ক করে দেখাই, এই যে অ্যাডভান্স সেটিং, এখানে ক্লিক করলে এখান থেকে আপনাদের প্যাকেজ নেম, নাম টাম সব চেঞ্জ করে নেবেন। দেন এই যে এখানে যে আমার একটা লোগো আছে, এই লোগোটা সেমভাবে চেঞ্জ করে নেবেন, সেমভাবে চেঞ্জ করবেন। এখানে ক্লিক করলে আপনাদের চুজ ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন, দেন এখান থেকে আপনারা আপনাদের লোগো দিয়ে দিবেন। দেন এখন আমরা আমাদের অ্যাডমিনে আসি। অ্যাডমিনে আসার পর একটু লোডিং নিবে। সো আমরা অ্যাডমিনটা রেজিস্টার করে ফেলি, এর আগে আমরা মডিফাই করছি, ঠিক আছে। সো এটা হচ্ছে আমাদের অ্যাডমিন প্যানেল এবং ম্যাক্স হোম। সো দেখতে পাচ্ছেন অ্যাডমিনটা কিন্তু অনেক ইউআই আধুনিক ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, এবং আপনারা চাইলে কিন্তু এখানে সম্পূর্ণ আপনাদের মন মতো ডিজাইন করে নিতে পারবেন আমার কাছ থেকে। সো যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করে দিবেন। এটা হচ্ছে ইউজাররা যদি অ্যাডভান্স করে তাহলে এটা কিন্তু এখানে আসবে। সো এত কিছু বকবক করে লেখা লাভ নেই, আপনাদেরকে দেখাই দেই। সো আমি যদি অ্যাপসটা যদি রান করে দেখাতে যাই তাহলে অনেক অনেক সময় লাগবে। আমি চাচ্ছি শর্টকাটের ভিতরে শেষ করে দেওয়ার জন্য, ঠিক আছে। তো আমি তাও আপনাদেরকে একটু দেখাই দেই। অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। মানে এখানে সব কিছু খালি আইটেম দেওয়া আছে, মানে অ্যাডমিন থেকে যা করবে সব এখান থেকে আসবে। আর এখান থেকে স্লাইডার অ্যাড করতে পারবেন। স্লাইডার বলতে যে পোস্টারগুলো স্লাইড করবে এই পোস্টার কিন্তু এখান থেকে দিতে পারবেন আপনারা, ঠিক আছে। তিনটা দেওয়া আছে, আপনারা চাইলে আরও বেশি অ্যাড করতে পারবেন। এখান থেকে কাস্টমাইজ করলে অ্যাডমিন থেকেও কাস্টমাইজ, মানে ইউজার থেকে কাস্টমাইজ করতে হবে, লিঙ্ক বাড়াতে হবে, তাহলে কিন্তু কাজ করবে। এখান থেকে আপনারা স্লাইডার এডিট করতে পারবেন। দেন তারপর এখান থেকে আপনারা পাবেন স্লাইডার ভিউ। সো এই ছিল আজকের project সফটওয়্যার। সো আপনাদের মোতাবেক অবশ্যই অবশ্যই কমেন্টে, পিন কমেন্টে দেওয়া, যেহেতু পিন কমেন্ট হবে না এখনও আমার চ্যানেল ভেরিফিকেশন হয় নাই, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব ক্লিক করবেন এবং কমেন্টে বা ডিসক্রিপশন থেকে লিঙ্ক থেকে অবশ্যই ডাউনলোড করবেন। নাহলে একটা টেলিগ্রাম ই থাকবে, মানে আমার চ্যানেল থাকবে, এখান থেকে সব জেনে দেবেন। এক কথায় ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ডাউনলোড লিঙ্ক বা SWB project file, এমন কিছু পেয়ে যাবেন। এখান থেকে ক্লিক করে আপনার ডাউনলোড করে নেবেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।